বিকালে চায়ের সাথে যদি এরকম একটা লোভনীয় নাস্তা পাওয়া যায় তাহলে অন্য দিনের বিকালের চেয়ে এই বিকালটা হয়ে ওঠে অনেকটা স্পেশাল। তাহলে চলুন এরকম একটা নাস্তা বানিয়ে ফেলা যাক। নাস্তাটা বানানো কিন্তু খুবই ইজি এবং খুবই সুস্বাদু। যারা একবার বানাবেন আশা করি তারা বারবার বানানোর চেষ্টা করবেন। এই নাস্তা বানাতে কিন্তু খুব একটা বেশি সময়ও লাগে না, একেবারে কম সময়ের মধ্যেই হয়ে যায়। প্রথমে আমি 1 কাপ ময়দা নিয়েছি এবং কিছুটা পরিমাণ কালো জিরা ব্যবহার করেছি এবং একটু লবণ দিয়ে দিয়েছি। কালো জিরাটা চাইলে স্কিপ করতে পারেন, কিন্তু দিলে খুবই ভালো লাগে। এরপরে দিয়ে দিলাম 1.5 টেবিল চামচ তেল, সয়াবিন তেল ব্যবহার করেছি। তেলটা দেওয়ার পর আমি ভিডিওতে যেরকম চেপে চেপে ময়দার সাথে মিশিয়ে নিচ্ছি, এটা কিন্তু করে নিতে হবে। একেবারে চেপে চেপে ভালো করে আটাগুলোকে ডলে ডলে নিতে হবে। আমি ভিডিওতে যেরকম দেখালাম সেরকমভাবে অবশ্যই করার চেষ্টা করবেন। শেষে মুঠ পাকিয়ে দেখবেন যে আটাটা দলা হয় কিনা এবং চাপ দিলে ভেঙে যায় কিনা। যদি এরকম অবস্থায় চলে আসে তাহলে বুঝতে হবে যে হ্যাঁ, হয়ে গেছে। এরপর পানি দিয়ে নিলাম। পানি দিয়ে একটা সফট do করব, অনেকটা শক্ত ধরনের, একেবারে কিন্তু নরম হবে না। আমি একটু একটু করে পানি অ্যাড করছি, আপনারা চাইলে একবারেও পানি ব্যবহার করতে পারেন, তবে একটু একটু করে ব্যবহার করলেই ভালো হয়, পানির আন্দাজটা ঠিক থাকে। আমি কিন্তু একটু শক্ত ধরনের ডো করেছি, দেখতেই পাচ্ছেন, কিন্তু একেবারে শক্ত নয়, অনেকটা সফট ধরনের। আমি ভালো করে ডোটা করে নিয়ে এটা রেখে দিয়েছি। এটা কিন্তু আমি অনেকক্ষণের জন্য রাখিনি, মাত্র 5 মিনিট পরেই আমি এটাকে আবার রুটি হিসেবে বেলা শুরু করেছি। আপনারা চাইলে আরেকটু বেশি সময় রাখতে পারেন। এরপর আমি এই পিঁড়িতে এই আটাটা নিয়ে 4 ভাগ করেছি। আমি 4টা রুটি করব, এই জন্য 4 ভাগ করেছি। 1 কাপ ময়দার জন্য 4টা রুটি পারফেক্ট। যদি বেশি ময়দা ব্যবহার করেন তাহলে কিন্তু রুটির পরিমাণটাও বেশি হবে। 4টার মধ্যে 3টা রেখে দিয়ে একটা দিয়ে আমি রুটি বেলা শুরু করেছি। ডোটা ভালো করে হাতের ঘষায় গোল করে নেব, একটা মসৃণ গোল করে নেব। এরপর চাপ দিয়ে এটাকে গোল করব এবং সাধারণভাবে আমরা যে রুটি বানাই সেভাবে রুটি করতে হবে। তবে খাওয়ার রুটির মতো অতটা মোটা রুটি হবে না, একটু পাতলা ধরনের রুটি হবে। আমি ভালো করে বেলুনি দিয়ে বেলে নিচ্ছি। চেষ্টা করবেন রুটিটা যেন গোল হয় এবং সবগুলো রুটি যেন সমান মাপের হয়। যদিও আমার সবগুলো রুটি সমান মাপের হয়নি, তবে চেষ্টা করবেন যেন সমান মাপের হয়। রুটিগুলো গোল করার চেষ্টা করবেন। গোল না করলেও সবগুলো রুটি যেন একই সাইজের হয় সেটা খেয়াল রাখতে হবে। অবশ্য খানিকটা ছোট বড় হলেও সমস্যা নেই, মানিয়ে নেওয়াই যায়।
এরপর আমি সবগুলো রুটি করে নিয়েছি এবং যেটা একটু সাইজে বড় সেই রুটিটা নিচে রেখেছি এবং যে রুটিটা একটু সাইজে ছোট হয়েছে সেই রুটিটা মাঝে দিয়ে দিয়েছি। দুটো রুটির মধ্যে কিন্তু অবশ্যই শুকনো আটা ব্যবহার করতে হবে, যেরকম আমি ক্যামেরাতে দেখাচ্ছি। একটা রুটি ফেলানোর পর ওর ওপর একটু শুকনো ময়দা ছড়িয়ে দিয়ে আবার একটা রুটি ফেলতে হবে। এরপর হাতের চাপে দিয়ে এটা লাগিয়ে নিতে হবে। এরপর বেলুনি দিয়ে এটা পাতলা করে বেলে নিতে হবে। আমার পিঁড়িটি যেহেতু ছোট, আমি পিঁড়ির সমানই করেছি। আপনারা যদি আরও বড় পিঁড়িতে করেন সেটা সমান করতে পারেন। আরেকটা কথা, এখানে কিন্তু রুটির পরিমাণ বাড়ানো যেতে পারে, মানে 4টার পরিবর্তে 5টা, 6টা, 7টা, 8টা পর্যন্ত করা যেতে পারে। সেক্ষেত্রে কিন্তু বেলুনি দিয়ে সেটা আরও বেশি পাতলা করে ফেলতে হবে। আমি যেহেতু ছোট ছোট করে বানিয়েছি তাই আমার বেশি বড় করার প্রয়োজন পড়েনি। আপনারা যদি বড় বানাতে চান তাহলে কিন্তু আরেকটু বড় করে রুটি বানাতে হবে। আমি প্রথমেই মাঝখান বরাবর ভাগ করে নিলাম এবং লম্বা বরাবর আবার ভাগ করে নিয়েছি। এরপর তিন কোনা করে ভাগ করে নিচ্ছি, ক্যামেরাতে যেমন দেখাচ্ছি। সুন্দর করে এভাবে কেটে নেবেন, সবগুলো যেমন সমান হয় সেদিকে খেয়াল রাখবেন। এরপর শেষের দিকের অংশ থেকে গুটিয়ে সামনের দিকের অংশে যাবেন এবং লাস্টে যে মাথাটা থাকবে সেটা একটু চাপ দিয়ে লেগে দেবেন। এটা কিন্তু তেলে দিলে খুলে যাবে না, দেখে মনে হবে যে খুলে যাবে, কিন্তু এটা কিন্তু খুলে যায় না। আমি কিন্তু ছোট ছোট করে বানিয়েছি, যেহেতু 1 কাপ ময়দার বানিয়েছি, অনেকগুলো বানানোর চেষ্টা করেছি, এই জন্য ছোট ছোট করে বানিয়েছি। আপনারা চাইলে আরেকটু বড় করে বানাতে পারেন, কোনো সমস্যা নেই। সেক্ষেত্রে কিন্তু কাটার অংশগুলো আরেকটু বড় বড় হবে, রুটিটা আরেকটু বড় করার চেষ্টা করবেন। দেখতে কেমন লাগছে জানি না, তবে দেখতে আমার কাছে খুবই সুন্দর লাগছে, বাস্তবে আরও বেশি সুন্দর লাগছে। ক্যামেরাতে কেমন দেখা যাচ্ছে বুঝতে পারছি না, মানে আপনাদের কাছে কেমন লাগছে বুঝতে পারছি না। অবশ্যই কমেন্টে জানাবেন যে কেমন হয়েছে। আপনারা চাইলে অন্য কোনো শেপও দিতে পারেন, তবে এভাবেই বানানোর চেষ্টা করবেন, তাহলে খুবই সুন্দর হয়। মানে পরিমাণগুলো ঠিক রাখার চেষ্টা করবেন। এরপরে কড়াই তুলে দিয়ে এগুলো ডুবো তেলে ভাজতে হবে। এটা কিন্তু খুবই মিডিয়াম থেকে লো আছে ভাজতে হবে, কারণ ভেতরে অনেকগুলো রুটির পুর আছে, সেগুলো তাছাড়া সিদ্ধ হবে না। একেবারেই হালকা আছে ভাজতে হবে যেন ভিতর পর্যন্ত সিদ্ধ হয়ে যায় এবং ওপরে একটা সুন্দর রং আসে। এই রং আসা পর্যন্ত অপেক্ষা করবেন, তাহলে খুবই মুচমুচে হয়, একদম সমুচার মতো হয় এবং খেতে অসাধারণ হয়। বিকালের নাস্তায় চায়ের সাথে একটা অসাধারণ রেসিপি এটা। আমি যখন প্রথমবার এটা বানাই, আমি বানানোর পরে অবাক হয়ে গিয়েছিলাম যে এত সুন্দর একটা রেসিপি আমি কেন এতদিন জানিনি। এরকম সুন্দর রং আসলে এগুলো উঠিয়ে নিব এবং এগুলো রেখে দেব প্লেটে। আমি দুইবার ভাজানো দেখালাম, সবগুলো আমি সুন্দর করে ভেজে নিয়েছি এবং আমি ভালো করে ঝাঁকি দিয়ে কিন্তু তেলটা ফেলে নিচ্ছি। তেলটা থাকলে আসলে নরম হয়ে যায়, এ কারণে চেষ্টা করবেন টিস্যুর উপর রাখতে বা তেলটা একেবারেই ছাড়িয়ে নেওয়ার জন্য।
দেখতে কি সুন্দর লাগছে এবং এগুলো এত মচমচে ক্রিস্পি হয়েছিল, জানি না ক্যামেরায় আপনারা বুঝতে পারছেন কিনা, তবে এগুলো অনেক ক্রিস্পি হয়েছিল। আমি একটা ভেঙে দেখাই, এটা শেপটাও কিন্তু অসাধারণ হয়েছে এবং এটা এত সহজেই বানানো যায় যে বাচ্চাদের ক্ষেত্রেও এটা খুবই গ্রহণীয় একটা রেসিপি। দেখুন কতটা মুচমুচে হয়েছে, চাপ দেওয়ার সাথে সাথেই কিন্তু ভেঙে যাচ্ছে। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, বেল আইকনে চাপ দিয়ে পাশে থাকবেন। যদি খারাপ লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন ভুল ত্রুটিগুলো, পরবর্তীতে ইনশাল্লাহ সেগুলো মেনে নেওয়ার চেষ্টা করব।